Hello friends, welcome back to my channel. তো সকালবেলার আবহাওয়াটা কিন্তু বেশ ভালো, রোদ্দুর নেই, তাও বেশ ভালোই লাগছে। দেখো চারিদিক বেশ নরম একটা আবহাওয়া। তো এই যে এখানে একটা দেখো কুমড়ো শাক আমাদের হয়েছে, তাতে আবার একটা কুমড়োও হয়ে গেছে। আর সকালবেলা এদিকে মুড়ি খাবার জন্য বানিয়ে নিচ্ছি বেসন। তারপর একেবারে রান্না বসিয়ে দিলাম, পটল আলু ডিমের ঝোল হবে তাই করে নিচ্ছি সেটাই। বিকেলবেলা করে ফুচকা বানাবো বলে আলু সিদ্ধ বসাচ্ছি। এখানে কলাই ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, আর তেঁতুলটাও ভিজিয়ে দিলাম। তারপর গেলাম একটু মন্দিরের দিকে। তো হাঁটতে হাঁটতে একটু মন্দিরের দিকে চলে গেলাম, একটু প্রণাম করে আসলাম সেখানে গিয়ে। আর ভেতরটা দেখো অন্ধকার, মানে মায়ের মূর্তিটা ঠিক করে দেখা যাচ্ছে না, ভেতরটা যেহেতু অন্ধকার, চাবি দেওয়া আছে। তো আসার পথে আকন্দ ফুলগুলো দেখে বেশ মনে পড়ে গেল যে সামনেই মেল চলে আসছে, যেটায় আকন্দ ফুলের মালা করে ঠাকুরকে দেওয়া হয় না, এমনিতেও লাগে কাজে, সবাই দিয়েই থাকে। তো রাস্তার ধারে এই ফুলে গোটা ভর্তি হয়ে আছে। আর সূর্যি মামা ওইদিকে আস্তে আস্তে অস্ত যাচ্ছে আর লাল হয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে। তো এসে আমরা সবাই মিলেই ফুচকা খেয়ে নিলাম, দেখে মনে হচ্ছে আমি একাই খাচ্ছি। তো এখানে রাত্রি হয়ে গেছে, জানলা টানলা এই ঘরের বন্ধ করতে আসছি। আর যেহেতু আমরা সন্ধ্যাবেলায় ফুচকা খেয়েছি, তাই আমরা আর কেউ কিছু খাইনি, শুধু ছেলেটা দুটি মুড়ি খেয়েছে, আর তোমাদের দাদাভাই ফুচকা খায়নি বলে সে ভাত খেয়েছে। তো এই তো রাত্রি হয়ে গেল। এই যে আটার প্যাকেটগুলো এখানে রাখা রয়েছে। তো এই ঘরটা চাবি দিয়ে চলে গেলাম সেই ঘরেই, জানলা টানলা সব বন্ধ করে দিয়েছি। আর তরকারি বেঁচে গেছে, যেহেতু আমরা খাইনি পটলের তরকারি, আর ফুচকার আলুটাও একটু রয়েছে, তাই ভাবলাম ফ্রিজে রেখে দিই, নষ্ট করব না, চাপা দিয়ে রেখে দিলাম। আর ভিডিওটাও আজ এই পর্যন্তই তাহলে বন্ধুরা। আর ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে।